সালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আমার প্রাণপ্রিয় বন্ধুরা সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ। আমরা গাড়ি চালার সময় অনেক কিছুই ভুল করি, জানা সত্ত্বেও অনেক কিছুই ভুল করি। যেমন ধরেন আমি রাস্তার বাম পাশে দাঁড়ায় আছি, আমি এখন গাড়িটি মার্চ করব, রাস্তায় উঠব। হঠাৎ করে অনেক সময় দেখা যায় গাড়ি স্টার্ট দিয়ে ডানে বামে দেখা নাই, ইন্ডিকেটর নাই, হঠাৎ করে উঠে যাচ্ছে। এতে করে কি হচ্ছে, বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে। তো আমরা কিভাবে রাস্তার সাইড থেকে গাড়িটি মার্চ করতে হয় প্র্যাকটিক্যালি আজকে দেখব, এবং কিভাবে গাড়ি আপনি বামে সাইড করতে হয় প্র্যাকটিক্যালি দেখব ইনশাল্লাহ। তারপরও আরও কিছু বিস্তারিত আলোচনা করব যে রাস্তা চলার সময় কোন গাড়িকে অগ্রাধিকার দিতে হবে, এই ছোটোখাটো কিছু বিষয়। ছোট্ট একটি ভিডিও, ভিডিওটি সম্পূর্ণ দেখুন তাহলে বুঝতে পারবেন। আমরা গাড়ি নিয়ে যখন রাস্তায় পার্কিংয়ে থাকি, পার্কিং থেকে গাড়ি মার্চ করার নিয়মটা আজকে প্র্যাকটিক্যালি আমরা দেখব। তো আমরা অনেকেই গাড়ি রাস্তার পাশে দাঁড়াই আছি, যখন মার্চ করব তখন হঠাৎ করেই কোনো ইন্ডিকেটর না ইউজ করেই টান দিয়ে চলে যায়। এই যে এখন আমরা সঠিক নিয়মটা জানবো। গাড়ি স্টার্ট করলাম, এই যে এখন আমি ডানে লুকিং গ্লাস ফলো করব, আমার পিছনে কিছু আছে কিনা। পিছনে কিছু নাই, আমি ডানে ইন্ডিকেটর দিলাম, দিয়ে আমি লুকিং গ্লাসে দেখব আমার পিছনে কিছু আছে কিনা। যদি থাকে তাহলে সেই গাড়িকে আমার আগে অগ্রাধিকার দিতে হবে। কিছু নেই, এখন আমি গাড়ি টান দিব। এই হচ্ছে গাড়ি মার্চ করার সিস্টেম। যে কোনো গাড়ি চালান না কেন অবশ্যই রাস্তার সাইড থেকে যখন রাস্তায় উঠবেন অবশ্যই ডানে ইন্ডিকেটর দিতে হবে এবং পিছনে লুকিং গ্লাস গ্লাস ভালোভাবে ফলো করতে হবে। এরপরে আমরা যখন হঠাৎ করে ডানে বামে গাড়ি অনেক সময় দাঁড়াইতে হয়, তো কিভাবে দাঁড়াবো দেখেন। ধরেন আমি এই যে সামনে বাঁ দিকে গাড়িটি সাইড করব, তাহলে কি করতে হবে, আমাকে বামে ইন্ডিকেটর দিতে হবে। ইন্ডিকেটর দিয়ে আমি বামে লুকিং গ্লাসে দেখব আমার পিছনে কোনো গাড়ি আছে কিনা, আমার বাঁ দিক দিয়ে কোনো গাড়ি ওভারটেক করতে চাচ্ছে কিনা। যদি না থাকে তাহলে আমি আস্তে করে পিছনে দেখে লুকিং গ্লাসে দেখে গাড়ি বামে নামায় দিব। এই যে সুন্দর করে নামায় দিব, দিয়ে এখানে গাড়িটি সাইড করব।
এই হচ্ছে গাড়ি রাস্তার সাইড থেকে মার্চ করা এবং গাড়ি সাইড করার নিয়ম। অবশ্যই ইন্ডিকেটার ব্যতীত কখনোই গাড়ি মার্চ করা যাবে না। প্লাস আপনি ডানে বামে যেখানে গাড়ি সাইড করেন অবশ্যই ইন্ডিকেটার ইউজ করে লুকিং গ্লাসে ভালোভাবে দেখে তারপরে সাইড করতে হবে। যদি দেখেন আপনার বামে কোনো গাড়ি ওভারটেক করতে চাচ্ছে, আপনাকে তাকে অগ্রাধিকার আগে দিতে হবে। তারপরে যদি যখন ফাঁকা থাকবে তখন আপনি আস্তে করে।
এই হচ্ছে
সে মূলত রাস্তার সাইড থেকে গাড়ি মার্চ করার নিয়ম এবং যখনই আপনি ডানে বামে সাইড করবেন গাড়ি, এভাবে ইন্ডিকেটার ইউজ করে দেখে শুনে গাড়ি সাইড করতে হবে। আচ্ছা, এরপরে ধরেন সামনে একটা মোড় আছে, আপনি অবশ্যই ডানে বামে দেখে আপনাকে পার হতে হবে। মেইন রাস্তায় যদি থাকেন আপনার অগ্রাধিকার আগে, ঠিক আছে, তারপরেও আপনাকে সতর্কতা থাকতে হবে। আর বিশেষ করে গাড়ি চালার সময় আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি একাই সুস্থ আছেন, সব অসুস্থ, এইভাবে আপনাকে গাড়ি ড্রাইভ করতে হবে। এরপরে ধরেন আপনি একটা লোকাল রাস্তায় আছেন, আপনি সামনে মেন রাস্তায় উঠবেন, তো আপনাকে আগে ফলো করতে হবে মেইন রাস্তায় কোনো গাড়ি আছে কিনা। যদি থাকে তাহলে সেই গাড়িকে আপনাকে অবশ্যই অগ্রাধিকারটা আগে দিতে হবে। একদম মেন রাস্তার ওঠার সময় অবশ্যই আপনাকে খুব সাবধানতা অবলম্বন করে তারপরে উঠতে হবে। মেন রাস্তায় যে গাড়ি চলে তার প্রায়োরিটি সবসময় আগে দিতে হবে, কারণ ওইটা হচ্ছে মেইন রাস্তা, গাড়ি স্পিডে চলে। আপনি লোকাল রাস্তা থেকে মেইন রাস্তা যখন উঠতে যাচ্ছেন অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, রাস্তা ফাঁকা হওয়ার পরে তারপরে আপনাকে উঠতে হবে। আপনি মেইন রাস্তায় কখনো গাড়ি আটকায় গাড়ি উঠতে পারবেন না। এতে করে কি হচ্ছে, মেইন রাস্তার গাড়িগুলি চলে স্পিডে, আপনি যদি উঠতে চান ওই গাড়ি যদি ব্রেক না করতে পারে তাহলে তাহলে মুখোমুখি বড় ধরনের একটা সংঘর্ষ হওয়ার সম্ভাবনা থাকে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবারও কোনো ভিডিও নিয়ে আসবো এই অপেক্ষায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।